আচ্ছা।
এই যে আমি এটা শুরু করছি, দেখুন বাঁকের এটা ঘন্টা দুশো তিরিশ টাকা, আড়াইশো টাকা, তিনশো, সাড়ে তিনশো, সাড়ে চারশো, চার রকমের সাইজে আমাদের কাছে ঘন্টা পেয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা।
এবার এই একটা ডঙ্গ হলো, এটা হলো কাঠের, এটা তিনশো টাকা, দুশো টাকা, দেড়শো টাকা, একশো টাকা, যেরকম সাইজ সেরকম দাম। এটা পাখা টাইপের আছে, এটা আপনার ঘরে, ঠিক আছে, এটা মাছের উপরে, এটা একদিকে।
আচ্ছা, এটা এটাও কি বাঁকে থাকে?
হ্যাঁ, আমি যা সম্পূর্ণ জিনিস দেখাবো সব বাঁকেরই, আজকে যা কালেকশন সব বাঁকের।
আচ্ছা।
এরপরে নেক্সট আবার ষাঁড়ের মাথা আর ত্রিশূল, এটা একটা কালেকশন একশো টাকা জোড়া। আর এইগুলো মহাকালের আছে, এটা ছ হাজার টাকা জোড়া, ঠিক আছে। এগুলো সব আমরা ফিটিং করে সব দেবো, ঠিক আছে। তোমাদের যদি কলসি থাকে কলসি নিয়ে আসবে, আর যদি না থাকে আমাদের কিনে আবার তুমি লাগাতে।
আপনার Shop name?
আমার Shop Name হচ্ছে biki stores. এটা অ্যাকচুয়ালি আমার শ্রাবণ মাস মাসে যে যারা মানে বাস নিয়ে যায় সেই জিনিস সমস্ত রকম জিনিস আপনি আমার কাছে পেয়ে যাবেন, এই ঠিক আছে।
আচ্ছা।
তো এই আমার যে শপটা আছে এটা শোভাবাজার মেট্রো, নিয়ারেস্ট শোভাবাজার মেট্রো। কেউ যদি হাওড়া থেকে আসতে চাও দুশো পনেরো এই বাস ধরবে, শতদল ক্লাবের সামনে নেবে, আপনাকে আমাকে ফোন করে নেবে। কেউ যদি শিয়ালদা থেকে আসতে চাও দুশো চল্লিশ বাস ধরে হাতিবাগান নেবে, আমাকে ফোন করে নেবে। কেউ যদি আমাদের নিয়ারেস্ট মানে স্টেশন হচ্ছে বিধাননগর, বিধাননগর নামবেন, এক নম্বর প্ল্যাটফর্মের সামনে থেকে আপনি অটো পাবেন, অটোওয়ালাকে বলবেন আমাকে শতদল ক্লাবের সামনে নামিয়ে দাও, শতদল ক্লাবের
মানে শোভাবাজারগামী অটোতে।
একদম একদম, ঠিক আছে। চলো এবার আমাদের কাছে বাকি সব যাবতীয় সব কালেকশন পাওয়া যায়।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যায়? আচ্ছা।
এই যে আমি এটা শুরু করছি, দেখুন বাকি এটা ঘন্টা দুশো তিরিশ টাকা, আড়াইশো টাকা, তিনশো, সাড়ে তিনশো, সাড়ে চারশো, চার রকমের সাইজের আমাদের কাছে ঘন্টা পেয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা।
এবার এরপরে
এখন যেগুলো আছে মোটামুটি ওই তারকেশ্বরের জন্য।
সব জিনিস আমার কাছে তারকেশ্বরের সমস্ত রকম জিনিস পেয়ে যাবে।
আচ্ছা।
এটা হচ্ছে আড়াইশো টাকা, এটা ষাট টাকা জোড়া, আশি টাকা জোড়া, একশো কুড়ি টাকা জোড়া, একশো ষাট টাকা জোড়া।
আচ্ছা। আচ্ছা।
এটা তিন চার রকমের সাইজ আছে। এরপরে যেটা নেক্সট আছে কপুরদানি, ঠিক আছে, যেটা বাঁকের ওপরে কপুরদানি সবাই লাগায়, তিনশো টাকা জোড়া। তারপরে এই চারশো আছে, পাঁচশো আছে, ছশো আছে, সাতশো আছে, সব রকমের সাইজের এখানে লাগানো আছে। তারপরে ফুলদানি, ফুলদানি এইটা হচ্ছে আপনার পাঁচশো টাকা জোড়া, এর ছোটো চারশো টাকা জোড়া, তারপরে আপনার ছশো, তারপরে আপনার সাতশো, এরপরে হচ্ছে নশো।
এগুলো সব বাঁকে লাগানোর জন্য পুরো রেডি আছে, তাই তো?
সব বাঁকে লাগানো একদম। ঠিক আছে, এবার বাঁকে লাগাবো, ওপরে লাগাবো ওম, এটা পাঁচশো টাকা জোড়া, ঠিক আছে। শিবলিঙ্গ আছে, এটা বাঁকের ওপরে লাগানো শিবলিঙ্গ, এটা সব সাইজের পেয়ে যাবেন, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা সব সাইজে। এবার দেখা যাচ্ছে যেরকম নটরাজ, হ্যাঁ এগুলো নটরাজ, ঠিক আছে, নটরাজ এটা সাতশো টাকা জোড়া, নশো টাকা জোড়া, বারোশো টাকা জোড়া, চোদ্দোশো টাকা।
এই সামনে একটা ঝুলছে, খুব সুন্দর,
এটা বাঁকের ওপরে লাগাবো নটরাজ। এবার বাঁকের যে মুখে লাগে, ঠিক আছে, সেগুলো দেখাচ্ছি। যেমন এটা বাঁক, বাঁকের মধ্যে মুখে লেগে যাবে, এরকম ভাবে থাকবে।
বাঁকের সামনে।
এটা পঞ্চমুখী কালার দেখুন, চারশো কালার করা আছে।
আচ্ছা।
এটা পঞ্চমুখী, এটা তিন হাজার টাকা জোড়া। এটা হচ্ছে সিঙ্গেল মুখ, এটা কালার করা হয়নি, কালার করাও পেয়ে যাবে, ঠিক আছে। এটা দু হাজার টাকা জোড়া।
এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে আপনার তিন হাজার টাকা জোড়া। এটা কালার করা নেই, কালার করা নেই। সবথেকে ট্রেন্ডিং চলে আমাদের এই শাড়ির মাথা, এর কান লাগবে, এরকম কান হবে, এরকম কান লাগবে দুপাশে, নাকের নথ লাগবে। এটা পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার, চারটে সাইজ আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
আর আপনাদের স্টার্টিং প্রাইস কী আছে?
আমাদের স্টার্টিং প্রাইস দুশো টাকা, দুশো টাকা থেকে আমাদের কাছে খাড়া শুরু হয়ে যাবে।
আচ্ছা
এই দেখুন, এই একটা হচ্ছে, এটা কলসির সেট, ঠিক আছে। এটা পদ্মশিখা, এটা কলসি, এটা লিঙ্গ, ঠিক আছে।
আচ্ছা।
এটা পুরো কলসির সেট। এটা পুরো সেটটার দাম হচ্ছে সতেরো হাজার টাকা জোড়া। এবার এই কলসির মধ্যে আপনি পুরো আমাকে যা পাবে সম্পূর্ণ সবকিছু পেতলেরই পাবেন, ঠিক আছে।
এটা এটা কি পুরোটা পে- পেতলের নাকি? আচ্ছা
স্টিলের মধ্যে খালি আমরা রাখি হাঁড়ি, ঠিক আছে, হাঁড়ি সব সাইজে স্টিলের রাখি, আর স্টিলের কলসি রাখি, ঠিক আছে।
আচ্ছা
ব্যাস, যারা পেতলে অ্যাভয়েড করতে পারে না তার জন্য এটা স্টিল, ঠিক আছে।
আচ্ছা
এবার ওই কলসির ওপরেই আপনি এরকম পেতলের, এটা কম দামের আছে, এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর এইগুলো মহাকালের আছে, এটা ছ হাজার টাকা জোড়া, ঠিক আছে। এগুলো সব আমরা ফিটিং করে সব দেবো, ঠিক আছে। তোমাদের যদি কলসি থাকে কলসি নিয়ে আসবে, আর যদি না থাকে আমাদের কিনে আবার তুমি লাগাতে পারো, ঠিক আছে।
আচ্ছা।
এবার আমাদের কাছে যেরকম যেমন দেখুন, এই একটা কাস্টমার আছে, আকাশ বলে নাম আছে ছেলেটা, এরকম ভাবে আমাদের কাছে কলসি কিনলো, ঢাকা আর ঠাকুর কিনেছে।
এটা পুরো কাস্টমাইজ করা নাকি?
এটা হ্যাঁ, এটা এরকম ভাবে দেখুন পুরো একদম, এটা যদি উল্টিও যায় এরকম ভাবে তাও পড়বে না, আর এক ফোঁটা জল পড়ার কোনো এই নেই, ঠিক আছে।
খুলবে না। আচ্ছা।
এটা এরকম ভাবে লক সিস্টেম থাকে, এরকম ভাবে লক হয়ে গেল, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। ওনারা একদিকে গণেশ বসিয়েছে, একদিকে কালীঘাটে কালী মা বসিয়েছে। এরম চাইলে আপনারা অনেক কিছু বসাতে পারেন, যেরকম দেখুন এরকম শিব পার্বতী মূর্তি আছে, ঠিক আছে, এইটা বসাতে পারেন। খালি ভোলে বাবা মূর্তি আছে, এইটা বসাতে পারেন। লিঙ্গ আছে, লিঙ্গ বসাতে পারেন। এছাড়া আপনি যা ঠাকুর বলবেন আমাদের কাছে সমস্ত রকমের ঠাকুর পাবেন, সেই ঠাকুর আপনি বসাতে পারবেন, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে কলসির যে কালেকশন আছে, কলসি কালেকশন দেখাচ্ছি। এই যে কলসি আছে আমাদের কাছে এক লিটার থেকে শুরু আছে আপ টু বারো লিটার পনেরো লিটার অব্দি কলসি পেয়ে যাবেন। আরো বড় চাইলে আরো বড় পেয়ে যাবেন, ঠিক আছে। এই এক ধরনের কলসি, এগুলো পেতলের আছে, আপনি স্টিলের বললেন স্টিলেরও আছে।
এ- এগুলো কি পিতলেরও আছে, স্টিলেরও আছে? আচ্ছা।
এই এক ধরনের কলসির আছে, এটা একটু ফুল পালিশের থাকে, এটাও আমাদের কাছে এক লিটার থেকে আপনি বারো লিটার অব্দি সব সাইজে পেয়ে যাবেন। এই একটা ধরনের হাঁড়ি, এখন হাঁড়ি ট্রেন্ডিং চলছে, এটা হান্ডিয়া, ঠিক আছে। এটা হাজার টাকা জোড়া, এর বড় আছে, এটা দু হাজার টাকা জোড়া। দেখো এটা ঢাকাই স্টাইলের, এটারও আমার কাছে সব সাইজে পেয়ে যাবে, ঠিক আছে। এই একটা স্টাইলের, এটারও আপনি আমার কাছে সব সাইজ পেয়ে যাবেন।
যা জিনিসই দেখাবো আপনার, আপনি সমস্ত রকম সব সাইজ পেয়ে যাবেন। এবার কিছু আপনাকে দেখা যাচ্ছে হচ্ছে ত্রিশূল। এই যে আমাদের কাছে ফুল ত্রিশূল আছে, ঠিক আছে। ফুল ত্রিশূল আমাদের কাছে চার হাজার টাকা থেকে শুরু আছে। এতে অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
ডিজাইন আছে,
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ঠিক আছে।
সব আলাদা আলাদা ডিজাইন।
দেখুন এই একটা ডিজাইন, এই একটা দেখুন, এটা ছ ফুটের ত্রিশূল আছে। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ডিজাইন প্রচুর আছে ত্রিশূলে। আরো ডিজাইন আছে, সব ডিজাইন দেখানো সম্ভব হয় না, ঠিক আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে নেবেন। হ্যাঁ, যা যা কালেকশন দেখতে চান আমরা দেখিয়ে দেবো, ফটো পাঠিয়ে দেবো। এই একটা আছে চাঁদ ডমরু ত্রিশূল, এটা ছ হাজার টাকা, ঠিক আছে। এই একটা কালেকশন আছে। এই একটা আছে দেখুন, এটা পাখা টাইপের আছে, এটা এরকম ভাবে ঘোরে, ঠিক আছে। এটা মাথার উপরে এটা আমার হাওয়া লাগলে এটা ঘুরে দেবে, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা আছে। এরপরে যেটা ট্রেন্ডিং এ চলছে সবসময় আমাদের, এটা বাবা মা,
এক পাশে বাবা এক পাশে মা,
এক এক পাশে বাবা এক পাশে মা, ঠিক আছে। এটা দু হাজার টাকা থেকে শুরু আছে আমাদের কাছে, এটা দু হাজার টাকা। এরপরে আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা, এটা চার হাজার টাকা, ঠিক আছে। আর এরপরে আছে এটা সাড়ে চার হাজার টাকা, এটা একটু ভারীর মধ্যে আছে, এটা একটু ভারীর মধ্যে আছে, সাড়ে চার হাজার টাকা।
দুদিকে দুরকম মুখ।
হুম, একদিকে বাবা একদিকে মা, ঠিক আছে। প্রচুর স্টক আছে, প্রচুর কালেকশন আছে। এই একটা দেখুন, এটা বড় সাইজের আছে, এটা ছ হাজার টাকা, ঠিক আছে। প্রচুর স্টক, প্রচুর কালেকশন, ঠিক আছে। তারপরে এই এরকম এটা এটা গণেশের সকেট, সকেট থাকবে, এটা আমরা ঘন্টা চলবে, এটা বাঁকের মুখের উপর লাগানো সূর্য, ঠিক আছে।
আচ্ছা
এই সূর্য, এই সূর্য পঁচিশশো টাকা, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, চারটে সাইজে হয়, ঠিক আছে। এটা চারটে সাইজের আপনার, আপনি আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবার হচ্ছে এটা হচ্ছে খাড়া, এটা মা বাবা খাড়া, একদিকে মা।
আচ্ছা, এটা এটাও কি বাঁকে থাকে?
হ্যাঁ, আমি যা সম্পূর্ণ জিনিস দেখাবো সব বাঁকেরই, আজকে যা কালেকশন সব বাঁকের।
আচ্ছা আচ্ছা
এরপরে নেক্সট আবার শ্রাবণ চলে গেলে আপনাদেরকে আবার একটা আপডেট দেবো আমার দোকানে, ঠিক আছে।
আচ্ছা
এইটা হচ্ছে মা বাবা খাড়া, একদিকে মায়ের মুখ আর একদিকে বাবার মুখ, ঠিক আছে।
আচ্ছা
এইটা হচ্ছে ষাঁড়ের মাথা আর ত্রিশূল, এটা এই একটা কালেকশন, ঠিক আছে। এরপরে যেটা দেখাবো আমি কুঠার, এই কুঠার হাজার টাকা থেকে শুরু আছে। হ্যাঁ, এই একটা মডেল হাজার টাকা, এই একটা মডেল হাজার টাকা। আর ডবল এরকম ডবল যদি হয়ে যায় তাহলে চোদ্দোশো টাকা, এর মধ্যে ডবল পেয়ে যাবেন চোদ্দোশো টাকা। এরপরে আছে আড়াই হাজার, দু হাজার, ঠিক আছে। এই যেমন দেখুন এটা, এটা তিন হাজার, এটা বড় সাইজ, এর থেকেও বড় বড় আমার কাছে আছে, আরো আরো ডিজাইনের অ্যাভেলেবেল আছে। সব কিছু দেখাতে পারছি না একটা ভিডিও মাধ্যমে, আপনাকে আরো সাইজ দেখাবো।
এবার দেখাচ্ছি কি এগুলো গদা, ট্রেন্ডিং এ চলে গদা। এই গদা গয়া গদা হাজার টাকা থেকে শুরু আছে। এটা হাজার টাকা না পিস, পিস এটা হাজার টাকা পিস, এটা বারোশো টাকা পিস, ঠিক আছে।
জোড়া, জোড়া তো পিস। আচ্ছা
এরপরে আছে এটা আঠেরোশো টাকা পিস, এটা আঠেরোশো টাকা। এরপরে পঁচিশশো, তিন হাজার, ঠিক আছে। দেখুন যেমন এখানে দেখুন অনেক এই এত বড় বড় গদা আছে, এটা চার ফুটে, ঠিক আছে। এটা মোটামুটি ওই পাঁচ হাজার টাকা। এটা পাঁচ ফুটের কথা দেখুন, এর থেকেও বড় বড় গদা আছে, ছ ফুটের আছে, সাত ফুটের আছে, সব সাইজেরই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
সব কিছু আমরা সামনে রাখি না, সব গোডাউনের পেছনে সব ঢোকানো থাকে, ঠিক আছে। আপনারা আসবেন সব পেয়ে যাবেন। এরপরে যেটা আমার খাড়া, খাড়া আমাদের কাছে দুশো টাকা থেকে শুরু আছে, ঠিক আছে, দুশো, সাতশো, পাঁচশো, ছশো। এটা ধরুন এটা পনেরোশো টাকা। এরপরে এটা পঁচিশশো টাকা, ঠিক আছে। এরপরে এখানে আছে দেখুন এটা চার ফুটে, চার ফুটে চার হাজার টাকা। এরপরে এটা এটা পাঁচ ফুটে, হ্যাঁ এটা পাঁচ ফুটে সাত হাজার টাকা, ঠিক আছে।
এগুলো তো অনেক বড়।
এর ডবল পাটেরও আবার, এটা তো হয়ে গেল সিঙ্গেল পাটের। এবার আপনাকে আমি কিছু ডবল পাটের কালেকশন দেখাচ্ছি। একদম দেখুন, এটা হচ্ছে ডবল পাটের, ঠিক আছে।
আচ্ছা,
এটা ডবল পাটের খাড়া, মানে এইদিকেও আছে ওইদিকেও আছে, আর ওইগুলো খালি এক পাশেই ছিল।
ডবল পার্ট বলতে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো ওই মোটামুটি এটা আট হাজার টাকা দাম। হুম, এই একটা কালেকশন দেখুন, কালকেই এসছে, দুর্দান্ত কালার দুপাশেই। এটা ওই মোটামুটি এটা ওই এগারো হাজার টাকা থেকে বারো হাজার টাকা মতন দাম আছে, ঠিক আছে। এরপরে যেটা দেখাতে চলেছি, আগে তো দেখালাম আপনাকে ফুল ত্রিশূল, এবার আপনাকে আমি কিছু হাফ ত্রিশূল দেখাচ্ছি।
হুম, আচ্ছা।
দেখুন এটা মানে হাফ ত্রিশূল, এটা তিন হাজার টাকা, ঠিক আছে। এরপরে এটা আছে সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা। এই যেটা ট্রেন্ডিং এ ছিল আগে বছর, এবছরও হয়তো ট্রেন্ডিং এ থাকবেই। এটা পাখি ত্রিশূল, দেখুন গাছ দেখুন পুরো পাখি ত্রিশূল। এটা চার হাজার টাকা, এর ফুলও পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এটা চার দেওয়া ত্রিশূল হাফ সাড়ে চার হাজার টাকা।
ত্রিশূলেরও অনেক রকম ডিজাইন আছে।
অনেক কালেকশন, এত ভ্যারাইটিস, আরো ভ্যারাইটিস আসছে, আরো আছে, অনেক ভ্যারাইটিস আছে, আপনারা আসুন দেখে যান, না দেখলে বুঝতে পারবেন না। ওইটা ওইটারই এটা ডমরু দেওয়া, ঠিক আছে। এটা সাড়ে চার হাজার টাকা। এবার যেটা আগের বছর থেকে চলছে এটা তারকনাথ, এটা তারকনাথ চার হাজার টাকা দাম। সব জায়গায় পাঁচ হাজার টাকা বেচছে, আমরা চার হাজার টাকা বেচছি। এটা এরই আপনারা কালার করা দেখাচ্ছি, এটা কালার করা, এটা আমাদের তারকেশ্বরের বাবার, এটা লিঙ্গ, চাঁদের ওপরে লিঙ্গ বসানো, তার চার হাজার টাকা।
হুম।
আচ্ছা, এবার এটা হচ্ছে, এটা আদিযোগী, এটা সাড়ে ছয় হাজার টাকা, মানে এটাই চাঁদের ওপরে আদিযোগী বাবা বসানো, মানে বসা, এটা সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা, এবারে বাঁকের ওপরে শিবলিঙ্গ দেখাচ্ছি। এটা হচ্ছে বাঁকের ওপরে শিবলিঙ্গ, এটা বাঁকের ওপরে শিবলিঙ্গ। এটা যারা পাগড়ি পরাতে চান তাহলে এটা এটা পাগড়ি পরাতে পারেন, ঠিক আছে। এটা বাঁকের ওপরে শিবলিঙ্গ, এটা পাগড়ি পরানো, পাগড়ি পরাতে পারবেন, এটা পাগড়ি, এটা সাপ দেওয়া বলে এটা পাগড়িটা পরাতে পারবেন না, ঠিক আছে। এবার আপনাকে যেরকম কালেকশন আর কিছু দেখাচ্ছি, আহ যেরকম দেখুন তারামা এসছে নতুন মধ্যে, এটা তারামা এসছে, এটা তারামা, দুদিকে মা আছে, ছ হাজার টাকা।
আচ্ছা,
এটা তারাপীঠে তারামা, কালীঘাটে কালীমাও পেয়ে যাবেন। আর এসে হ্যাঁ, সব কটাই বাঁশে আমার বাঁকে বসবে।
এগুলো বাঁকে বসবে।
এটা তারাপীঠে তারামা, কালীঘাটে কালীমাও আসবে। এই চিঙা আছে, এটা বারোশো টাকা পিস, এটা বারোশো টাকা পিস। এর বড় আছে পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার, সব ভালো ভালো। এটা পনেরোশো টাকা পিস। দেখুন এটা পালিশ হয়ে এসছে সবে, এরপরে কালার হবে, ঠিক আছে। তারপরে এরকম খালি চাঁদ পাবেন, এটা হলো চাঁদ। এই চাঁদের ওপর আপনি যা ইচ্ছা বসাতে পারেন, লিঙ্গ বা বাবার মূর্তি, বা যেরকম আদিযোগী আমার ওইটা বসে মানে ছিল, এটা তো আপনি বসাতে পারেন।
আচ্ছা,
এবার এখানে বাবা মা আছে পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, যেটাও আপনি কাস্টমাইজ বলবেন সব কিছুই হয়ে যাবে, এরকম ব্যাপার নেই, কিছু হবে না।
আর কিছু কাস্টমাইজ চাইলেও সেটাও হয়ে যাবে, তাই তো?
এরপরে দেখাতে চলেছি, এটা যেমন সাপ, পঞ্চমুখী সাপ, এটা ত্রিশূলে লাগানো হয়, পঞ্চমুখী সাপ, এটা ছ হাজার টাকা। এরকম ভাবে ত্রিশূলের মধ্যে ফিটিং করে আমরা দিয়ে দেবো, আমাদের কারিগর আছে, সব ফিটিং করে দেবো, এরকম ভাবে ফিটিং হয়ে যাবে, একদম জড়িয়ে ফিটিং হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এরকম ভাবে জড়িয়ে ফিটিং হয়ে যাবে। খালি আপনাদেরকে আসতে হবে আর আমাদের কালেকশন আমার দেখতে
যারা ধরুন দূরে থাকে তাদের জন্য কি কোনো ব্যবস্থা আছে?
না, যারা দূরে থাকে তাদের জন্য এটা কোনো ব্যবস্থা নেই, কেন এইসব তো ফ্যান্সি আইটেম তো ভেঙে যাওয়ার চান্স, এসেই নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, এসে এসে নিয়ে যেতে হবে। আচ্ছা,
তাই সে যে যত দূরে থাকুক না কেন তার জন্য সরি। হ্যাঁ, যেরকম ঘন্টা, কপুরদানি, তারপরে ষাঁড়ে মাথা, ঠিক আছে, এইগুলো আপনারা আমরা করে দিতে পারবো।
ছোটোখাটো জিনিস হলে।
এবার বাঁক সাজানো কিছু জিনিস আমি রাখি, সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ডমরু, ডমরু আছে চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা, তিনটে সাইজ। অন্য জায়গার থেকে দাম তুলনা কম দেবো। এই একটা ডমরু হলো, এটা হলো কাঠের, এটা তিনশো টাকা, দুশো টাকা, দেড়শো টাকা, একশো টাকা, যেরকম সাইজ সাইজ সেরকম দাম আছে। এরপরে বাকি লাগানো এরকম পাড় পেয়ে যাবে আমাদের কাছে, এরকম পাড় পাবে, বাঁকে লাগানো এরকম পাড় আছে, ঠিক আছে। এটা ঘন্টার পাশে লাগানো, এতে অনেক কালার আছে, দশ থেকে বারোটা কালার আছে।
এটা রিবন আছে, এটা এটা বাকি জড়াবার জন্য এরমভাবে। এটার মধ্যেও হ্যাঁ এটার মধ্যেও আমার কাছে দশটা মতন কালার আছে।
এটারও কালার এটারও কালার আছে।
এছাড়া বালা পেয়ে যাবেন, আপনার আমার কাছে ময়ূরের পালক পেয়ে যাবে, ঠিক আছে, ঘন্টার বালা সব কিছু পেয়ে যাবে। আপনারা আসুন, ঠিক আছে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে নিন, ঠিক আছে। কালেকশন আছে, সব কিছু দেখানো সম্ভব হয় না, আপনারা এসে এসে দেখে নেন, সব থেকে বেস্ট হবে।
এসে আসলে সব দেখানো যাবে।
আর যারা যারা ভাবেন দেখে তারপরে আসবেন, তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাকে WhatsApp করুন, আমি কালেকশন পাঠিয়ে দেবো, তারপরে আপনারা আসবেন।
Thank you.
নমস্কার।